আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসেই আমাদের আদরের বিড়ালদের জন্য হেলদি, সুস্বাদু এবং পুষ্টিকর খাবার তৈরি করা যায়। বাজারের প্যাকেটজাত ফুডে অনেক সময় প্রিজারভেটিভ আর কেমিক্যাল থাকে, যা দীর্ঘমেয়াদে আমাদের বিড়াল বাচ্চাদের জন্য ক্ষতিকর হতে পারে। তাই আমি আজ বানাচ্ছি সম্পূর্ণ ন্যাচারাল, প্রিজারভেটিভ ফ্রি এক হোমমেড ফুড রেসিপি, যেখানে থাকবে মুরগির মাংস, মিষ্টি কুমড়া আর আলু। তাই খাবারটি হবে প্রোটিন, ভিটামিন আর মিনারেলসে ভরপুর। চলুন জেনে নেই আমাদের রেসিপির উপকরণ আর তাদের উপকারিতা। এই রেসিপির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ হচ্ছে মুরগির মাংস। এটি বিড়ালের জন্য প্রোটিনের সেরা উৎস। প্রোটিন তাদের পেশি মজবুত রাখে, লোম সুন্দর রাখে এবং সক্রিয় থাকতে সাহায্য করে। এরপর হলো মিষ্টি কুমড়া। এতে আছে ভিটামিন এ, ভিটামিন সি আর ফাইবার। এটি বিড়ালের হজম ভালো রাখে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। আর আছে আলু। আলুতে আছে কার্বোহাইড্রেট, যা বিড়ালকে এনার্জি দেয়। তবে আলু বেশি খাওয়ানো ঠিক না, তাই ব্যালেন্স করে দেওয়া উচিত। আমিও মিষ্টি কুমড়ো পরিমাণে কিছুটা বেশি দিলেও আলু পরিমাণে কমই দিয়েছি। আর আছে পানি। পানির সম্পর্কে তো আর আলাদা করে বলার কিছু নেই। পানি বিড়ালের শরীরে হাইড্রেশন বজায় রাখে। মনে রাখবেন, কোনোভাবেই বিড়ালের খাবারে লবণ, তেল মশলা, পেঁয়াজ বা রসুন ব্যবহার করা যাবে না। এগুলো বিড়ালের জন্য অনেক বেশি টক্সিক। এখন আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা খাবারটা কিভাবে প্রস্তুত করবেন। প্রথমে একটি পরিষ্কার কড়াইয়ে পানি নিয়ে গরম করব। তারপর মুরগির মাংসের টুকরো, মিষ্টি কুমড়ো এবং আলু স্লাইস দিয়ে দেব। আমি এখানে চিকেনের ব্রেস্ট পিসটা নিয়েছি আর সাথে নিয়েছি একদম পাকা কুমড়ো। এগুলোকে একসাথে মিডিয়াম আঁচে ধীরে ধীরে সেদ্ধ হতে দেব, যাতে সব উপকরণ একসাথে নরম হয়ে যায়। রান্নার সময় কোনোভাবেই লবণ বা তেল দেবেন না, এই কথাটা আমি বারবার বলে দিচ্ছি। এটা একেবারে সিম্পল আর ন্যাচারাল ফুড। দেখতেই পাচ্ছেন উপকরণগুলো ধীরে ধীরে সেদ্ধ হচ্ছে। খাবারটা ফ্যানের নিচে একদম ভালোভাবে ঠান্ডা হতে দিচ্ছি। এই খাবারটা আমি আমার বিড়ালদের ডেইলি দিয়ে থাকি আর ওরা এটা খুব মজা করে খায়ও। বিড়ালদের কখনো একটানা এক ধরনের খাবার খেতে দিবেন না, কারণ মানুষের মতো ওদেরও রুচির পরিবর্তন হয়। তাই খাবারটা বুঝে দিতে হবে, যেমন একবেলা মাছ দিলে অন্যবেলা মাংস। এটা জাস্ট একটা উদাহরণ দিলাম। আপনারা আপনাদের মতো পুষ্টিগুণ সম্পন্ন খাবার সমন্বয় করে আপনার বিড়ালদের খাওয়াতে পারেন।
এ পর্যায়ে চাইলে সেদ্ধ খাবারগুলো হালকা ম্যাশ করতে পারেন অথবা ব্লেন্ডার দিয়ে স্মুথ করে নিতে পারেন। ছোট বিড়াল ছানার জন্য খাবারটা ব্লেন্ড করা ভালো, আর বড় বিড়ালের জন্য টুকরো টুকরো অবস্থায় দেওয়া যেতেই পারে। আমার বিড়ালগুলো এখন যেহেতু সলিড খাবার খেতে অভ্যস্ত, তাই আমি এগুলো সাধারণত হাত দিয়েই ম্যাশ করে দেই, সেটাই ওদের জন্য খেতে বেশি সুবিধাজনক হয়। দেখতেই পাচ্ছেন খাবারগুলো খুব সুন্দর করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনার বিড়াল যদি বেশ ভালোভাবে সলিড খেতে অভ্যস্ত হয় তাহলে আপনিও এভাবেই দিতে পারেন। এই তো রেডি হয়ে গেল আমাদের বিড়ালের জন্য ঘরে তৈরি হেলদি চিকেন ভেজি মিল। এতে আছে প্রোটিন, ভিটামিন, মিনারেল আর ফাইবার, যা ওদের সার্বিক স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। এই খাবারটি ডেইলি দিলে বিড়াল সুস্থ, এনার্জেটিক, সুন্দর লোম আর ভালো হজম শক্তি পাবে। তবে দীর্ঘমেয়াদে শুধু এক খাবার না দিয়ে ব্যালেন্সড ও ভ্যারাইড খাবার দেওয়া সবচেয়ে ভালো। কিছু বিষয় আমাদের মাথায় রাখতে হবে। বিড়ালের মূল ডায়েট সবসময় প্রোটিন ভিত্তিক হতে হবে। সবজি বা কার্বোহাইড্রেট যেমন আলু বেশি দিলে তাদের জন্য ভারসাম্য নষ্ট হতে পারে, তাই আমি অল্প পরিমাণেই দিয়েছি আলুটা। মিষ্টি কুমড়ো যেহেতু ওরা বেশি পছন্দ করে তাই পরিমাণে কিছুটা বেশি দেয়া। আর প্রতিদিন এই খাবার দেওয়া যেতে পারে, তবে মাঝে মাঝে মুরগির সাথে সেদ্ধ মাছ, ডিম, গাজর, মটরশুঁটি, সামান্য ভাত ইত্যাদি ঘুরিয়ে ফিরিয়ে দিলে ডায়েট হবে বেশি ব্যালেন্সড। শুধু আলু, কুমড়ো, মুরগির মাংস ইত্যাদি দীর্ঘদিন খাওয়ালে বিড়ালের শরীরে কিছু ভিটামিন বা মিনারেল যেমন টাউরিন, যা বিড়ালের জন্য খুব জরুরি, ইত্যাদি ভিটামিনের ঘাটতি হতে পারে। তাই মাঝে মাঝে টাউরিন সমৃদ্ধ খাবার যেমন চিকেন হার্ট, মাছ, ডিমের কুসুম ইত্যাদি দেওয়া ভালো। তাই আমি বিড়ালকে মাছ, মাংস, সবজি, ভাত এবং বাইরের ক্যাট ফুড ইত্যাদি সব কিছু ব্যালেন্স করে দিয়ে থাকি। মাংস আর সবজি সেদ্ধ করার পর যে পানিটা রয়ে যায়, অর্থাৎ যে স্টকটা থেকে যায়, সেটা আবার আমরা রেখে দিই, পরে আলাদা করে অথবা খাবারের সাথে মিশিয়ে দিয়ে থাকি। খাবারের সাথে স্টকটা মিশিয়ে দিলে এতে ওদের খাবারটা খেতেও সুবিধা হয় আর ওদের শরীরের হাইড্রেশনটাও বজায় থাকে। বিড়ালের সুস্থতায় হোমমেড ফুড অনেক বড় ভূমিকা রাখতে পারে। আপনারাও চাইলে খুব সহজেই বাসায় এরকম ন্যাচারাল ফুড বানিয়ে দিতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমাদের ছোট্ট বন্ধুদের জন্য আরও রেসিপি আর টিপস নিয়ে হাজির হতে পারি। আর অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।